আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেরিন। সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন শানাস রিতা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। এখন পুলিশ বাহিনীর কার্যক্রম শুরু করতে সহায়তা দিচ্ছে এই বাহিনী। আজ খুলনায় সাংবাদিকদের ব্রিফিং ও প্রশ্নের উত্তরে কথা বলেন সেনাপ্রধান। খুলনা বিভাগের আইনশৃঙ্খলা পরিস্থিতিতে পুলিশ বাহিনীর ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন তিনি। সেনাপ্রধান বলেন, পরিস্থিতির আরও উন্নতি হলে সকল নিয়মিত বাহিনী সন্ত্রাস দমনে তাদের অভিযান পরিচালনা করবে। এর আগে তিনি খুলনা বিভাগে কর্মরত সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দেন। পরে খুলনার বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, ডিআইজি, কেএমপি কমিশনার সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় জরুরি আইন শৃঙ্খলা রক্ষায় কর্মবিরতি ভেঙে দেশের থানাগুলোতে যোগদান করেছেন পুলিশ সদস্যরা। তাদের পুলিশিং কার্যক্রমে সহযোগিতা করছেন সেনাবাহিনী সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আর এতে স্বস্তি ফিরে এসেছে জনসাধারণের মাঝে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত নাসির উদ্দিনের ডেস্ক রিপোর্টে।
দীর্ঘ বিরতির পর অবশেষে ময়মনসিংহে সড়কে কাজে ফিরেছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। শৃঙ্খলার সাথে যানবাহন চলাচল নিশ্চিতে দায়িত্ব পালন করছেন তারা। ট্রাফিক পুলিশের পাশাপাশি শিক্ষার্থীরাও সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণে দায়িত্ব পালন করছে। টানা কয়েকদিন বন্ধ থাকার পর আজ সকাল থেকে গাইবান্ধার সকল থানায় কার্যক্রম চালু হয়েছে। গাইবান্ধা সদর থানার কার্যক্রম শুরু হওয়ার প্রথম দিনে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্ররা পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেয়। এ সময় শিক্ষার্থীরা পুলিশের মনোবল বাড়াতে ও সার্বিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহযোগিতার আশ্বাস দেন। বাগেরহাটে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে পুলিশ, সেনাবাহিনী ও শিক্ষার্থীরা। বাগেরহাটে নয়টি থানাসহ পুলিশের সবকটি ইউনিট পুরোদমে কাজ শুরু করেছে। আজ সকালে জামালপুর সদর থানাসহ জেলার ছয় উপজেলায় পুলিশ সদস্যরা যোগদান করেছেন। ট্রাফিক পুলিশ সদস্যদের শহরের ফৌজদারি মোড় চত্বরে ছাত্রছাত্রীদের সাথে দায়িত্ব পালন করতে দেখা গেছে। পুলিশ সদস্যরা দায়িত্বে ফিরে আসায় সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। আইনশৃঙ্খলা রক্ষায় খাগড়াছড়ি থানাগুলোতে কার্যক্রম শুরু হয়েছে। সকাল থেকে নাগরিক সেবা কার্যক্রম শুরু করেন সদর থানা পুলিশের সদস্যরা। কুমিল্লার আঠারোটি থানাতে পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। সোমবার সকাল থেকে এ কার্যক্রম শুরু হয়। কুমিল্লা জেলার সকল থানায় পুলিশের কর্মক্ষেত্রে যোগ দেয় সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে।
আইনশৃঙ্খলা রক্ষায় আজ থেকে ঠাকুরগাঁয়ে কার্যক্রম শুরু করেছে পুলিশ সদস্যরা। অভিযোগ, এন্ট্রিসহ জনসাধারণের সার্বিক নিরাপত্তায় তারা কাজ করছে। ঝালকাঠির চারটি থানায় পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। পুলিশ বাহিনীর সদস্যরা কর্মবিরতি ছেড়ে পুলিশ লাইন থেকে নিজ নিজ থানায় যোগদান করেছেন। শুরু হয়েছে নিয়মিত পুলিশিং কার্যক্রম। এক সপ্তাহ পর নওগাঁয় আবারও পুলিশের পোশাকে কাজে যোগ দিয়েছেন পুলিশ সদস্যরা। আজ সকাল থেকে শহরের মুক্তির মোড় সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিক ব্যবস্থা চালু করার মধ্য দিয়ে পুলিশ সদস্যরা কাজ শুরু করেন। এতে স্বস্তি নেমে এসেছে জেলার সাধারণ মানুষের মাঝে। জয়পুরহাট পুলিশ সুপার মোহাম্মদ নূরে আলমের উপস্থিতিতে জেলার অধস্তন পুলিশ সদস্যরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে তাদের এগারো দফা দাবির কর্মবিরতি স্থগিত করেছেন। গতকাল জয়পুরহাট পুলিশ লাইন ড্রিল শেডে কর্মবিরতি স্থগিত শেষে সাদা পোশাকে সেনাবাহিনীর সহযোগিতায় সদর থানায় নিজ কর্তব্যে ফিরে যান পুলিশ সদস্যরা। বরিশালে টানা আট দিন পর কর্মস্থলে ফিরেছে পুলিশ। নগরীতে আজ সকাল থেকে ট্রাফিক পুলিশের সদস্যরা সড়কে দায়িত্ব পালন করছে। সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশের কর্মব্যস্ততা বেড়েছে। এতে স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। দেশের উদ্ভূত পরিস্থিতিতে টানা কয়েকদিন সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জের পাঁচটি থানায় পুলিশের কার্যক্রম বন্ধ থাকার পর আবারও শুরু হয়েছে। এতে জনমনে স্বস্তি ফিরে এসেছে। নেত্রকোনায় আজ থেকে আবার যথানিয়মে সকল থানায় পুলিশের সমস্ত কার্যক্রম চলছে। থানাগুলোতে ফিরে এসেছে কর্মচাঞ্চল্য। পুলিশকে এলাকায় টহল দিতেও দেখা গেছে। এতে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে বলে মনে করছেন সকলে। বরগুনায় কর্মবিরতি ভেঙে কাজে ফিরতে শুরু করেছে পুলিশ সদস্যরা। ইতোমধ্যে জেলার ছয়টি থানার সবকটির কার্যক্রম শুরু হয়েছে। এতে স্বস্তি ফিরেছে জনমনে। টাঙ্গাইল জেলার সবকটি থানার স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে সংশ্লিষ্ট এলাকার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা কর্মবিরতিতে থাকা পুলিশ সদস্যদের নিয়ে থানায় প্রবেশ করেন। এরপর পুলিশ সদস্যরা নিজ নিজ কাজে মনোনিবেশ করেন। Nasiruddin, desk report, Bangladesh television.
পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় দেশের প্রায় সব জেলার জনজীবন স্বাভাবিক অবস্থায় ফিরছে। গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক সদস্যরা দায়িত্ব পালন শুরু করেছে। জেলা, উপজেলা, শহরের সকল প্রকার ছোট বড় যানবাহন রাস্তায় চলাচল করছে। বিভিন্ন স্থানে খুলতে শুরু করেছে দোকানপাট। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় গাইবান্ধায় জনজীবনের স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। জেলা ও উপজেলা শহরের সকল প্রকার ছোট বড় যানবাহন রাস্তায় চলাচল করছে। সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আজ সকাল থেকে ট্রাফিক সদস্যরাও আবার দায়িত্ব পালন শুরু করেছে। এর পাশাপাশি স্কাউট, বিএনসিসি ও শিক্ষার্থীরাও সড়কের বিভিন্ন পয়েন্টে ট্রাফিকের কাজে সহযোগিতা করছে। জয়পুরহাটের রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়েছে পুলিশ সদস্যরা। আজ সকাল নয়টায় শহরের জিরো পয়েন্টে ট্রাফিক পুলিশ সদস্যরা, জিরো হলে রোভার স্কাউট, রেড ক্রিসেন্ট সদস্যরা ও শিক্ষার্থীরা তাদের ফুল দিয়ে বরণ করে নেয়। পরে ট্রাফিক পুলিশের সদস্যরা জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিজ নিজ কর্তব্যে যোগদান করেন। পুলিশের সকল দাবি মেনে নেওয়ায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আবারও পুরোদমে কর্মে ফিরেছে পুলিশ সদস্যরা। এরই ধারাবাহিকতায় রাঙামাটিতে সোমবার সকাল থেকে সড়কে ট্রাফিক পুলিশ ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যরা দায়িত্ব পালন শুরু করেছেন। রংপুর জেলার আটটি এবং মেট্রোপলিটন এলাকার ছয়টি মোট চোদ্দ থানায় পুলিশের স্বাভাবিক কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা এবং সেনাবাহিনীর সহযোগিতায় জেলার পুলিশ বাহিনীর সদস্যরা কর্মবিরতি ছেড়ে পুলিশ লাইন্স থেকে নিজ নিজ থানায় যোগদান করতে শুরু করেছে। শুরু হয়েছে নিয়মিত পুলিশিং কার্যক্রম। এতে শহর নগর থেকে শুরু করে গ্রাম পর্যায়ে ফিরতে শুরু করেছে স্বাভাবিক শান্তি শৃঙ্খলা। স্বস্তি ফিরেছে জেলার সাধারণ মানুষের মাঝে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে স্থবির হয়ে পড়েছিল কুষ্টিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি ও ট্রাফিক ব্যবস্থা। জেলার সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পাশাপাশি সকল থানা ও ট্রাফিক কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু হচ্ছে আজ। কুষ্টিয়া সদর উপজেলার পুলিশ ফাঁড়ির কার্যক্রম শুরু করেন জেলা পুলিশ সুপার আলমগীর হোসেন। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় খুশি কুষ্টিয়াবাসী। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। আজ থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় যানবাহন নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ কাজ করছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিগত কয়েকদিন ট্রাফিক পুলিশের কার্যক্রম বন্ধ থাকলেও শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের কাজ করেছিল। আজ শিক্ষার্থীদের পাশাপাশি ট্রাফিক পুলিশ নগরের বিভিন্ন স্থানে কার্যক্রম চালাচ্ছে। ট্রাফিক পুলিশকে সহযোগিতা দিয়ে যাচ্ছে আনসার, বিএনসিসি ও শিক্ষার্থীরা। পাবনায় মহাসড়কে ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক রাখতে কাজ করছেন শিক্ষার্থীরা। পাবনার সাঁথিয়া উপজেলার আতাইকুলায় ঢাকা পাবনা মহাসড়কে গাড়ি চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি না হওয়ার লক্ষ্যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে মহাসড়কের বিভিন্ন মোড়ে মোড়ে এ সকল শিক্ষার্থীদের ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখা যায়। চলমান অস্থিরতা কাটিয়ে ময়মনসিংহের জনজীবন স্বাভাবিক হয়ে আসছে। ময়মনসিংহ নগরীর গাঙ্গিনারপাড় ট্রাফিক মোড় সহ বিভিন্ন মোড়ে মোড়ে আনসার সদস্যদের পাশাপাশি শিক্ষার্থী, বিএনসিসি ও স্কাউটের সদস্যরা ট্রাফিকের দায়িত্ব পালন করায় জনজীবন অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। নগরীর মার্কেট ও বিপণী বিতান খুলে ব্যবসা পরিচালনা করছেন ব্যবসায়ীরা। নোয়াখালীতে সড়কের শৃঙ্খলা ফেরাতে প্রধান সড়কগুলোতে ট্রাফিক নিয়ন্ত্রণ ও যানজট নিরসনে এবং রাস্তা ফুটপাত পরিষ্কার পরিচ্ছন্ন করছেন শিক্ষার্থীরা। তাদের সহায়তা করছে Ansar, Rover Scout, Red Crescent ও বিএনসিসি সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা করতে ছাত্র জনতার উদ্যোগে এলাকায় গঠিত প্রতিরোধ কমিটি মানুষের স্বাভাবিক জীবনযাত্রা নিশ্চিত করতে সম্মিলিতভাবে কাজ করছে। গত কয়েকদিনের মতো আজও খুলনার বিভিন্ন মোড়ে শিক্ষার্থীদের ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখা গেছে।
সকাল থেকে খুলনার প্রায় সকল ব্যস্ততম সিগন্যাল ও সড়কে মুখে বাঁশি নিয়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এমন কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে শিক্ষার্থীদেরকে সহযোগিতা করছেন সাধারণ মানুষও। গোপালগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিএনসিসি সদস্যরা যান চলাচল নিয়ন্ত্রণে কাজ করছে। ইতোমধ্যে জেলার জনজীবন স্বাভাবিক হয়ে এসেছে। জেলার গুরুত্বপূর্ণ সড়কগুলোতে সকল ধরনের যানবাহন চলাচল করছে। জেলা শহর, উপজেলা সদর এবং বাজারগুলোতে নিয়মিত খুলছে সকল ধরনের দোকানপাট। মেহেরপুরের তিনটি উপজেলায় পরিস্থিতি স্বাভাবিক করতে বিভিন্ন মোড়ে অবস্থান নিয়েছে আনসার বাহিনীর সদস্যরা। সড়কে ট্রাফিকিং কার্যক্রমে এগিয়ে এসেছে বিএনসিসির সদস্যরা। বিভিন্ন মোড়ে আনসার বাহিনীর সাথে সহযোগিতা করতে দেখা যায় তাদেরকে। স্বাভাবিক জীবনে ফিরেছে মৌলভীবাজারের জনজীবন, চলছে অফিস আদালত। ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা আনতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নেতৃত্বে মাঠে কাজ করছে শিক্ষার্থী, স্কাউট, রেড ক্রিসেন্ট ও বিএনসিসির সদস্যরা। একই সাথে পরিচ্ছন্নতা কাজও করছে শিক্ষার্থীরা। রোজিনা রোজি, বাংলাদেশ টেলিভিশন।
স্বাভাবিক হয়ে এসেছে দেশের বিভিন্ন এলাকার জনজীবন। খোলা থাকছে সরকারি অফিস আদালত ও আর্থিক প্রতিষ্ঠান। মার্কেট, বিপণী বিতান ও কাঁচা বাজারগুলোতে মানুষের ভিড় বাড়ছে। যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। সড়কে শৃঙ্খলা রক্ষায় আনসার সদস্যদের সঙ্গে কাজ করছে শিক্ষার্থীরা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন লাইলা ফেরদৌসী।
সিরাজগঞ্জের সার্বিক পরিস্থিতি এখন স্বাভাবিক। সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান সহ খুলেছে সরকারি বেসরকারি অফিস আদালত। সড়ক মহাসড়কে যানবাহন চলাচল বেড়েছে আগের মতো। জেলা উপজেলা শহরের মোড়ে মোড়ে আনসার সদস্যদের সাথে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। জেলা জুড়ে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর টহল। এতে মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে। মুন্সিগঞ্জে জনজীবন ফিরেছে স্বাভাবিক গতিতে। মানুষের মনে স্বস্তি ফিরেছে। চলাচল করছে সব ধরনের যানবাহন ও দূরপাল্লার বাস। জেলার সব প্রতিষ্ঠানে আবারও কর্মচাঞ্চল্য হয়ে উঠেছে। এদিকে দেশের চলমান পরিস্থিতিতে সড়কে শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছে শিক্ষার্থীরা। জেলা শহর প্রতিটা উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা যানবাহনগুলোকে সুশৃঙ্খলভাবে এবং যানজটবিহীন চলাচলে সহায়তা করছে। পথঘাট সুশৃঙ্খল থাকায় খুশি মানুষ। চলমান অস্থিরতা কাটিয়ে স্বাভাবিক হয়েছে কুমিল্লার সতেরোটি উপজেলার জনজীবন। ফিরেছে স্বস্তি। অফিস আদালত ব্যবসা প্রতিষ্ঠান খোলায় কর্মমুখী হচ্ছে মানুষ। এদিকে শহরের শৃঙ্খলা ফেরাতে আজও বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে যানবাহন চলাচলে আনসার সদস্যদের সাথে ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। অন্তর্বর্তী সরকার দায়িত্বভার গ্রহণের পর থেকে রাজশাহীতে স্বাভাবিক হতে শুরু করেছে নাগরিক জীবন। নতুন সরকার পেয়ে মানুষ শান্তি ও আনন্দের সাথে সকল কাজকর্মে মনোনিবেশ করেছেন। অফিস আদালত, ব্যাংক, বিমা, বাজার হাট সকল স্থানেই মানুষের মধ্যে স্বস্তি দেখা গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে। তাদের নিষ্ঠা ও আন্তরিকতাপূর্ণ কাজ দেখে জনসাধারণ তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো সহ খাবার ও উপহার সামগ্রী প্রদান করছেন।
দিনাজপুরে স্বাভাবিক হয়েছে জীবনযাত্রা। শহরের রাস্তাগুলোতে যানবাহনের চাপ লক্ষ্য করা গেছে। এদিকে আজও শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যান চলাচল নিয়ন্ত্রণ করার পাশাপাশি শহরের দেওয়ালগুলোতে নানা ধরনের সচেতনতামূলক ছবি আঁকতে দেখা গেছে শিক্ষার্থীদের। এই সময় শিক্ষার্থীদের পাশাপাশি আনসার সদস্য, ফায়ার সার্ভিস সদস্য ও স্কাউটের সদস্যদের রাস্তায় দেখা যায় যানবাহন নিয়ন্ত্রণ করতে। অফিস আদালতে বেড়েছে মানুষের উপস্থিতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে সৃষ্ট অচল অবস্থা কাটিয়ে গাজীপুর এখন স্বাভাবিক অবস্থায় ফিরেছে। এদিকে অন্যান্য দিনের মতো আজও শিক্ষার্থীদেরকে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করতে দেখা গেছে। তাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে খুশি হয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ জনগণ এসব শিক্ষার্থীর মধ্যে খাবার বিতরণ অব্যাহত রেখেছে। আতঙ্ক আর ভীতি কাটিয়ে সিলেটে স্বাভাবিক হয়েছে জনজীবন। থানাগুলোতে শুরু হয়েছে পুলিশের কার্যক্রম। প্রায় ছয় দিন পর নগরের বিভিন্ন সড়কে দায়িত্ব পালন শুরু করেছে ট্রাফিক পুলিশের সদস্যরা। তাদেরকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন স্কাউট ও বিএনসিসি সদস্যরা। ফলে মহানগরীতে যান চলাচল স্বাভাবিক হয়ে এসেছে, স্বস্তি ফিরেছে জনমনে। সিলেট মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান মহানগরীর বিভিন্ন এলাকা পরিদর্শন ও ট্রাফিক পুলিশের কার্যক্রম পরিদর্শন করছেন। পঞ্চগড় পৌরসভার পঞ্চগড় সদর উপজেলা পরিষদ সড়ক খানা খন্দকের কারণেও সংস্কারের অভাবে দীর্ঘদিন যাবৎ দুর্ভোগ পোহাচ্ছে স্থানীয় পৌর বাসিন্দা ও সাধারণ মানুষসহ রাস্তা দিয়ে চলাচলরত বিভিন্ন যানবাহন। গুরুত্বপূর্ণ একটি সড়ক হওয়ার পরেও পাকা রাস্তার সংস্কার অভাবে বেহাল দশায় সৃষ্টি হয়েছে জনদুর্ভোগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ায় সড়কটি দিয়ে চলাচলরত মানুষের দুর্ভোগ কমাতে সংস্কারের নিজ উদ্যোগ গ্রহণ করেছে স্থানীয় ছাত্র সমাজ। নেত্রকোনায় শান্তি শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিয়মিত সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। জেলার সর্বত্র যানবাহন চলাচল করছে। বাজারগুলিতে দোকানপাট সহ ব্যবসা বাণিজ্যে স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী আনসার, স্কাউট, বিএনসিসি, রেড ক্রিসেন্টের সদস্যরা সড়ক পরিচ্ছন্নতা অভিযান ও যানজট নিরসনে কাজ করছে। নওগাঁয় সব ধরনের বাস চলাচল স্বাভাবিক রয়েছে। সঠিক সময়ে নিয়ম অনুযায়ী দূরপাল্লার ও অভ্যন্তরীণ সকল রুটের বাস চলাচল করছে। আজ জেলার ঢাকা বাসস্ট্যান্ড এবং বালুডাঙ্গা বাসস্ট্যান্ডে যেয়ে দেখা মেলে স্বাভাবিক চলাচলে। কাজে ফিরতে পেরে শ্রমিকরা খুশি, আর যাতায়াতে বাস চলাচলে যাত্রীদের কমেছে ভোগান্তি, এমনটাই জানিয়েছেন সাধারণ মানুষেরা। Laila Ferdousi, desk report, Bangladesh television.
সারা দেশের বিভিন্ন দেয়াল রং তুলির ছোঁয়ায় নানান রঙে রাঙিয়ে তুলছেন শিক্ষার্থীরা। শহীদ শিক্ষার্থী সহ নিহত সাধারণ মানুষের স্মরণে আঁকছেন ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীকী ছবি। এসব চিত্রে ফুটে উঠেছে আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থী জনতার রঙের রঞ্জিত ইতিহাস। শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে পথচারীদের। পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উদ্যোগে লাগানো হচ্ছে পরিবেশ বান্ধব গাছ। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র নিয়ে রোজিনা রোজের একটি প্রতিবেদন।
সিরাজগঞ্জে বিভিন্ন সড়কের দেয়াল রং তুলির ছোঁয়ায় হরেক রঙে রাঙিয়ে তুলছে শিক্ষার্থীরা। গত তিন দিন ধরে তারা যমুনা নদীর হার্ড পয়েন্ট, পৌরসভা রোড, পদ্মপুকুর, সবুজ কানন স্কুল, মহিলা কলেজ সহ বিভিন্ন দেয়ালে রং তুলি দিয়ে হরেক রকম গ্রাফিতি স্লোগান লিখছেন। শহীদ আবু সাইদের প্রতীকী বিভিন্ন দেয়ালে ফুটিয়ে তুলছেন। মাগুরা স্কুল কলেজ, কেন্দ্রীয় শহীদ মিনার ও শহরের বিভিন্ন স্থানের দেয়ালগুলোতে ছাত্রছাত্রীরা শহীদ শিক্ষার্থীদের স্মরণে আঁকছে ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীকী ছবি। গতকাল ও আজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ছবি আঁকতে দেখা যায় শহরের বিভিন্ন দেয়ালগুলিতে। ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মানুষের মনে স্মরণীয় করে রাখতে শহরের বিভিন্ন এলাকায় দেয়ালে দেয়ালে ছবি আঁকছেন শিক্ষার্থীরা। শহরের বিভিন্ন সড়কের পাশে দেয়ালে শিক্ষার্থীদের এ চিত্রকর্ম করতে দেখা যায়। এসব চিত্রে ফুটে উঠেছে আন্দোলনে যুক্ত থাকা শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত ইতিহাস। মুন্সিগঞ্জে দেয়ালে দেয়ালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ঘিরে রক্তাক্ত জুলাইকে গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তুলছেন শিক্ষার্থীরা। আন্দোলন চলাকালে লেখা অশোভন ও রাজনৈতিক স্লোগান সাদা রং দিয়ে মুছে তরুণ চিত্রশিল্পীদের রং তুলির আঁচড়ে ফুটে উঠেছে প্রতিবাদের ভাষা। মুন্সিগঞ্জ শহরের জেনারেল হাসপাতাল, সুপারমার্কেট, মুক্তিযুদ্ধ ভাস্কর্য, সরকারি হরগঙ্গা কলেজ সহ বিভিন্ন এলাকার দেয়ালে এরকম চিত্র দেখা যায়। কুমিল্লার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শিক্ষার্থীদের স্মরণে শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়ালগুলোকে পরিষ্কার করে দেয়ালে এঁকে দিচ্ছেন রঙের প্রলেপ। কেউ বা সেখানে আঁকছেন লাল সবুজের পতাকা, কেউ বা লিখছেন দেশের উন্নয়নে নানামুখী স্লোগান। গণ অভ্যুত্থানের পর সৌন্দর্য বর্ধনে নীলফামারীর দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে রংতুলির আঁচড়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিভিন্ন দেয়ালে আঁকছেন জাতীয় পতাকা, ছাত্র আন্দোলনের হত্যা শিকার আবু সাইদ ও মুগ্ধের ছবি। এছাড়াও নানা উক্তি দিয়ে স্মরণীয় করে রাখা হচ্ছে দেয়ালগুলো। ফরিদপুর শহরের বিভিন্ন সড়ক সহ দেয়ালে দেয়ালে শিল্পকর্ম আঁকছেন স্কুল কলেজের শিক্ষার্থীরা। বিজয়ের পর ট্রাফিক নিয়ন্ত্রণ, বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি লিখন ও মোছার কার্যক্রম চালাচ্ছেন তারা। আজ শহরের বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি লিখন ও মোছার কার্যক্রম চালায় শিক্ষার্থীরা। দেয়ালে নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম, সেই সঙ্গে দেশ সংস্কারের স্লোগানও লিখছেন তারা। রং নিয়ে ব্রাশের মাধ্যমে সব সড়ক রঙিন করে তুলছেন তারা। খুলনা শহরের দেয়ালে দেয়ালে এখন রং বেরঙের শিল্পের ছোঁয়া, যেন এক নতুন দিনের বার্তা। এই উদ্যোগের মূল লক্ষ্য হল শহরের সৌন্দর্য বর্ধন ও মানুষের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করা। শিক্ষার্থীদের কল্পনা শক্তি আর সৃষ্টিশীলতার প্রকাশ ঘটছে দেয়ালগুলোতে। নগরবাসীও এই পরিবর্তনে মুগ্ধ। রোজিনা রোজি, বাংলাদেশ টেলিভিশন।
টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় সেনাবাহিনীর কর্মকর্তা, প্রশাসনের কর্মকর্তা, শিক্ষার্থী ও সকল ধর্মের মানুষের অংশগ্রহণে আইন শৃঙ্খলা সংক্রান্ত এক সভা গতকাল উপজেলা সভাকক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল হায়দার। উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজা মোহাম্মদ গোলাম মাসুম প্রধানের সভাপতিত্বে সভায় নাগরপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ব্যারিস্টার সালমান শামস জিত, উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম সালাম অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। ফেনী মডেল থানা গ্রাউন্ডে আজ পরিদর্শন করেছেন কুমিল্লা সেনানিবাসের G O C major general Mohammad Jahangir Alam. তিনি বলেন, ইতিমধ্যে ফেনী জেলার ফেনী থানার কার্যক্রম শুরু হয়েছে। পুলিশের মনোবল বৃদ্ধির জন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদের পাশে আছে ও সহযোগিতা করে যাচ্ছে। এর আগে সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ফেনী জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা করেন কুমিল্লা সেনানিবাসের জিওসি। সাতক্ষীরায় আইন শৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর সেনানিবাসের পঞ্চান্ন পদাতিক ডিভিশনের G O C major general Mohammad Mahbubur Rashid. জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কর্নেল মহিউদ্দিন, সেনাবাহিনীর সাতক্ষীরার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আরিফুল হক, সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Ashraful Haque, police super Mohammad Motiur Rahman Siddiqui ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আল ইমরান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। দেশের আইন শৃঙ্খলা রক্ষা সহ উপকূলীয় অঞ্চলের সর্বসাধারণের জানমাল সুরক্ষা ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ কোস্টগার্ড। চট্টগ্রাম বন্দর, Karnaphuli bridge, Karnaphuli tunnel, KAFCO T S P complex limited, Chattogram silo, Matarbari কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সকল তেল পরিশোধনাগার ও চট্টগ্রাম ড্রাইডক সহ চট্টগ্রামের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতেও কাজ করছে কোস্টগার্ড। বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয়, থানায় দুষ্কৃতকারী কর্তৃক অতর্কিত হামলা প্রতিরোধ, অবৈধভাবে দখলকৃত সম্পত্তি উদ্ধারেও সর্বদা নিয়োজিত রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সাধারণ মানুষ ও ছাত্রদের সমন্বয়ে কমিটি গঠন করা হয়েছে। জেলার বিভিন্ন এলাকায় এই কমিটির নেতৃত্বে চুরি, ডাকাতি, অরাজকতা রোধে দিন ও রাতে এলাকায় ভিত্তিক পাহারা দেওয়া সহ সতর্ক অবস্থানে রয়েছে। ঢাকার ধামরাই উপজেলার কনফারেন্স রুমে সুশীল সম্প্রদায়ের অংশগ্রহণে মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম সহ সকল ধর্মের মানুষ ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ মতবিনিময় করেন সেনাবাহিনীর কর্মকর্তাগণ। নবম পদাতিক ডিভিশন ও সাভার এরিয়ার উদ্যোগে ধামরাই উপজেলার কনফারেন্স রুমে আগামী সুন্দর, সুশৃঙ্খল, সমৃদ্ধ ও নিরাপদ ধামরাই বিনির্মাণে এবং জনসাধারণের সেবার মানোন্নয়নে ও সকল প্রকার বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মতবিনিময় সভার আয়োজন করা হয়।
নাটোরের শিক্ষার্থীদের সমাবেশ গতকাল অনুষ্ঠিত হয়েছে। নাটোর প্রেস ক্লাবের সামনে জেলার সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে এই সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়ক শেখ ওবায়দুল্লাহ ও আন্দোলনে আহত রাহি সহ শিক্ষার্থীরা। সভায় বক্তারা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একতাবদ্ধ হয়ে কাজ করার জন্য সকল স্তরের মানুষের প্রতি আহ্বান জানান। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সংখ্যালঘুদের উপর হামলা রোধ এবং সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের মাঝে শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়েছে। গতকাল মহানগরীর কয়েরদারা এলাকায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটি গির্জায় সম্প্রীতি সমাবেশের আয়োজন করে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। দেশের প্রতি অনুগত থাকা, একতা, আইন শৃঙ্খলা বজায় রাখার শপথ গ্রহণ করেছে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা। গতরাতে রায়পুর উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা গড়ব তো এই প্রত্যয় নিয়ে আলোক প্রজ্বলন করা হয়। শপথ বাক্য পাঠ করেন পীরজাদা মোহাম্মদ বিন কাশেম। ঝালকাঠির রাজাপুরে কোটা সংস্কার আন্দোলনের সকল শহীদদের স্মরণে এবং আহত শিক্ষার্থীদের সুস্থতা কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজাপুর এর আয়োজনে এ দোয়া মাহফিল ও আলোচনা সভায় বক্তব্য রাখেন রাজাপুর সার্কেল সিনিয়র সহকারী police super Masud Rana, Rajapur model pilot উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজাপুর উপজেলা কমিটির আহ্বায়ক টি হায়দার খান সজীব। পরে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা, অসুস্থদের সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। স্বাভাবিক হয়ে এসেছে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। সকাল থেকে ভোমরা স্থলবন্দরে শ্রমিক কর্মচারীরা আমদানি পণ্যবাহী ট্রাকের পণ্য লোড আনলোড কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় পার করছে। ভারত থেকে বিপুল পরিমাণ পেঁয়াজ, বিভিন্ন প্রকার ফল আমদানিকৃত পণ্যবাহী ট্রাক রাজধানী সহ দেহের বিভিন্ন অঞ্চলে নিয়ে যাওয়া হচ্ছে। স্থলবন্দরের আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবি টহল জোরদার করা হয়েছে। দেশে স্থিতিশীল পরিবেশ ফিরে আসায় বেনাপোল ও পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন দিয়ে সব ধরনের পাসপোর্ট যাত্রী যাতায়াত স্বাভাবিক হয়ে এসেছে। পুরোদমে চলছে বাংলাদেশ ভারতের আমদানি রপ্তানি বাণিজ্য এবং দ্রুত পণ্য খালাস প্রক্রিয়া। অপরদিকে অবৈধ প্রবেশ রোধে সীমান্তে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। সাতক্ষীরায় যানজট নিরসনে ট্রাফিক নিয়ন্ত্রণ, শহরের বিভিন্ন সড়কে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে ময়লা আবর্জনা পরিষ্কার, সদর থানার প্রাচীরের পরিচ্ছন্নতা, দেয়ালে বিভিন্ন স্লোগান সম্বলিত লিখন ও বাজার মনিটরিং এর কাজ করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আজ সকাল থেকে সাতক্ষীরা, সুলতানপুর, বড় বাজার সহ বিভিন্ন বাজারে মনিটরিং এর কাজ করতে দেখা গেছে শিক্ষার্থীদের।
মাদারীপুরে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনশীল পর্যায়ে রাখতে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সাথে বাজার মনিটরিং করছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও সেনাবাহিনী। গতকাল মাদারীপুর শহরে ইটের পুল বাজারে কাঁচা তরকারির দোকান, মুদি দোকান, মাংসের দোকান, মাছের দোকান, মুরগির দোকানে মনিটরিং করা হয়। এ সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সচেতনতামূলক লিফলেট ব্যবসায়ী ও সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয় এবং সকলকে সচেতন করা হয়। ব্যবসায়ীদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির রোধেও প্রতিটি পণ্যের মূল্য তালিকা দোকানে টানিয়ে রাখার জন্য বলা হয়। জামালপুর জেনারেল হাসপাতালে দুর্নীতি ও অনিয়ম বন্ধের সাত দিনের আলটিমেটাম দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা। গতকাল দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জামালপুর জেনারেল হাসপাতালে কয়েকটি বিভাগ পরিদর্শন শেষে রোগীদের কাছ থেকে পাওয়া অভিযোগ শুনে এই আলটিমেটাম দেন তারা। এ সময় সমন্বয়কারী ও শিক্ষার্থীরা জানান, সরকারি হাসপাতালের অপরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, নিম্নমানের খাবার পরিবেশন করা, দালালদের দৌরাত্ম্য বন্ধ এবং অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে রোগীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। রোগীদের দুর্ভোগ কমাতে হাসপাতাল সঠিকভাবে পরিচালনার জন্য এই আলটিমেটাম দেয়া হয়। কোটা বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা নরসিংদী জেলা হাসপাতালে অভিযান চালিয়ে চারজন দালালকে আটক করেছে। গতকাল নরসিংদী জেলা হাসপাতালের আউটডোরে অভিযান চালিয়ে দালালদের আটক করা হয়। এ সময় হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা স্বস্তি প্রকাশ করেন। দালালদের দূরত্ব কমাতে এরকম অভিযানকে স্বাগত জানান। নেত্রকোনায় গোয়েন্দা সূত্রের ভিত্তিতে আজ চারজন চিনি চোরাচালানকারীদের আটক করেছে সেনাবাহিনী। অভিযান পরিচালনা করে দুর্গাপুর আত্রাখালী বাগান হতে আটান্ন বস্তা চিনিসহ এই চারজন চিনি চোরাচালানকারীকে ডিলারকে আটক করা হয়। নোয়াখালীর কোম্পানীগঞ্জ ও সোনাইমুড়ি উপজেলার বিভিন্ন ব্যাংকের আটটি শাখায় রেমিট্যান্সের সাড়ে বারো কোটি টাকা নিরাপদে পৌঁছে দিয়েছে সেনাবাহিনী। এছাড়া বেগমগঞ্জ, চাটখিল ও সোনাইমুড়ি থেকে লুট হওয়া বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। সেনাবাহিনী নোয়াখালীর ক্যাম্প ইনচার্জের উদ্ধৃতি দিয়ে বিটিভির জেলা প্রতিনিধি জানান, জেলার চাটখিল এলাকা থেকে একটি এসএমজি, একটি শটগান, একটি টিয়ারশেল, চৌত্রিশ রাউন্ড গুলি, তেরো রাউন্ড রাবার বুলেট, একটি ম্যাগাজিন, একজোড়া হ্যান্ডকাপ উদ্ধার করা হয়। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।